যারা জুলাই 24-এর যারা, আমি এদেরকেও মুক্তি সেনা বলবো, তাদের অবদান আমরা কখনো ভুলবো না। এই শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। জুলাই বিপ্লব সত্যিকার অর্থে বলতে গিয়ে বললে কি, আমাদের এই মহান স্বাধীনতার যে উদ্দেশ্য, যে লক্ষ্য, যে কারণে ৭১-এ মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে, তাদের সে উদ্দেশ্য প্রতিফলিত করার জন্য এই যে মুক্তিসেনা যারা জুলাই 24-এর যারা, আমি এদেরকেও মুক্তিসেনা বলবো, তাদের অবদান আমরা কখনো ভুলবো না। এই শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা। আমরা আগামীতে চিন্তা করেছি শহীদ পরিবারের সাথে আমরা যোগাযোগ করব, তাদের পাশে দাঁড়াবো এবং যারা এখন আহত হয়ে চিকিৎসাধীন আছে ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আমরা তাদের সাথেও যোগাযোগ করে তাদেরও সহযোগিতা আমরা এগিয়ে আসবো ইনশাল্লাহ। উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের রাজনৈতিক মতাদর্শ উদ্দেশ্য অধিকাংশ ক্ষেত্রে আপনাদের সাথে মিল আছে। আমাদের উচিত এক হয়ে এক ছাতার নিচে আমরা এক সুরে যেন সবাই মিলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি, যেটা হচ্ছে আমাদের মুক্তির সংগ্রাম, আমাদের যে স্বাধীনতার সংগ্রাম করেছি আমরা ৭১ সালে, সেটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। দেখেন, ওনারা সংগ্রাম করে একখণ্ড ভূমি আর একটা স্বাধীন পতাকা দিয়ে গেছে। সত্যিকারের অর্থনৈতিক মুক্তি, আমাদের মত প্রকাশের স্বাধীনতা এখনো হয়নি, প্রতিফলিত হয়নি। তাই আমরা সেই জায়গা থেকেও আমরা আমাদের এই আমজনতা পার্টি একটা ভূমিকা রাখে। আমাদের দল একটা নতুন আদর্শ, নতুন চিন্তা ভাবনা এগিয়েছে। আমরা মনে করি যে আমরা বাংলাদেশের সাধারণ মানুষের, জনগণের কথা আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা সবার কাছে তুলে ধরবো। শুধু তুলেই ধরবো না, আমরা তাদের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করব। আর এই জন্য আমাদের দলের নাম আমি আজ থেকে 2 বছর আগে চিন্তা করে রেখেছি এই নাম। আমার মনে আছে প্রথম যখন আমি বাংলাদেশের রাজনীতি দল করব ইচ্ছা পোষণ করি 2022 সালের আপনার মে মাসে, তো তখন থেকে আমি চিন্তা করেছি যে আমার দলের নাম হবে বাংলাদেশ আ-আম জনতা পার্টি। আমি সাধারণ মানুষের কথা বলবো, সাধারণ মানুষকে আমার এই মঞ্চে বলার সুযোগ দেব এবং সত্যিকার অর্থে সাধারণ মানুষের যত ইচ্ছা আছে আমার এই মঞ্চে প্রকাশিত হবে।